নমস্কার প্রিয় দর্শকবিন্দু, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বেশ কয়েকটি প্রকল্পের টাকা বাড়ানোর জন্য ঘোষণা করেছেন। তো ইতিমধ্যে কী কী সে প্রকল্পের টাকা বাড়ানো এবং কত টাকা করে বাড়ানো হবে সেই নিয়ে কী বলেছেন এবং আপনি কোন প্রকল্পের টাকা পান, সেই প্রকল্পের টাকা বাড়ানোর পর আপনি কত টাকা পাবেন, তো সমস্ত কিছু আপনি ভিডিওটিতে লাইভ দেখে নিন।
দিনের কাজে টাকা দেয় না। উনষাট লক্ষ লোককে টাকা দিলে কে টাকা দিল? আমরা টাকা দিলাম। এগারো লক্ষ গরিব মানুষ যার মাটির ঘর যে কোনো সময় ভেঙে পড়বে, নিশ্চিন্তে থাকুন, এ বছরের মধ্যে আপনারা অর্ধেক কিস্তি পাবেন, আগামী বছরে অর্ধেক কিস্তি পাবেন। এগারো লক্ষ লোকেরা তারা তাদের বাংলার বাড়ি পাবেন। আমরা আমাদের অলরেডি বলেছি আমাদের বাজেটে। লক্ষীর ভান্ডার বলেছিলাম, করেছি। যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা পাচ্ছেন, যারা হাজার টাকা পেতেন বারোশো পাচ্ছেন। কৃষক বন্ধুরা দশ হাজার টাকা বছরে পাচ্ছেন। সিভিকের এক হাজার টাকা মাইনে বেড়েছে, আশার এক হাজার টাকা মাইনে বেড়েছে, অঙ্গনওয়াড়িদের এক হাজার টাকা মাইনে বেড়েছে, শিক্ষক বন্ধুদের এক হাজার টাকা শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে, ভিআরপিদের বেড়েছে, যারা মিড ডে মিল কুকে কাজ করে তাদের বেড়েছে, এমনকি মাছ ধরতে যায় তাদের জন্য দুবার আমরা দশ হাজার টাকা দেব দু মাসে, এটা পর্যন্ত আমরা বলেছি। জন্ম থেকে মৃত্যু, বলুন আমার কন্যাশ্রী ভাই বোনেরা, আজকে কন্যাশ্রীর মেয়েরা মায়েদের কাছে গর্ব কি গর্ব নয়? আজকে মেয়েরা বিশ্ব জয় করছে, আমি গর্বিত আমার কন্যাশ্রীর জন্য। ক্লাস নাইনে আপনার ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায় কি পায় না? বারো ক্লাসে স্মার্টফোন দিতাম, আগামী বছর থেকে এগারো ক্লাসে দেবো, বারো ক্লাসে দেবো না, কারণ এগারো ক্লাসে দিলে দুটো ক্লাস তারা কমপ্লিট করতে পারে। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, রেশন পান কি পান না? বিনা পয়সায় রেশন পান? আমরা তো বন্ধ করিনি একদিনের জন্য। মোদিবাবু ছবি লাগিয়ে কোভিডে ছ মাস দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছিল। কোভিডে একটা ইঞ্জেকশন একটা ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। এত আত্মপ্রচার করতে ভালোবাসি, ওদের তো সিনেমায় নামা উচিত, সিনেমায় ভালো অভিনয় করতে পারবে, ওটাও একটা আর্ট। যারা সিনেমা করে অনেক খেটে খুটে করে, তো ময়দানে সিনেমা করার কি দরকার?